দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এমন এক ঘরের মধ্যে বসে রয়েছি। এই ঘরের দৃশ্যটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনারা হয়তো যেগুলো ঘরে থাকেন এগুলো হচ্ছে কারো ইটের ঘর, কারো মাটির ঘর, কারো অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। কিন্তু আমি এমন এক ঘরে এসেছি যে ঘরে দেখতেই পাচ্ছেন রয়েছে দুইটি বালিশ, রয়েছে একটি কম্বল, আর ঘরটি দেখতে পাচ্ছেন কত ছোট, নিচে খড় বিছানো রয়েছে, তার উপরে রয়েছে বিছানা। এমন ঘরেও কিন্তু মানুষ থাকে। গ্রামের এই পরিবেশে এমন ঘরে বসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি। এমন ঘর আপনারা দেখতে পাবেন যদি কোনো সময় গ্রামের দিকে আসেন। এই ঘরটি বানানো হয় কোনো কিছু পাহারা দেওয়ার জন্যই এই ঘরটি বানানো হয় গ্রামের এই রকম জায়গাতে। এই ঘরটি তৈরি করা হয়েছে পুকুর পাড়ে। আবার এমন ঘর তৈরি করা হয় বিভিন্ন ক্ষেতে চাষাবাদে, যাতে কেউ পুকুর থেকে এসে মাছ চুরি করতে না পারে বা বিভিন্ন ক্ষেতে যাতে ফসল কেউ চুরি করে নিয়ে যেতে না পারে বা কেউ যেন ফসল নষ্ট করতে না পারে, এই কারণে সাধারণত এই ঘরগুলা তৈরি করা হয়ে থাকে, যাতে কৃষক ভাইরা এই ঘরে সারা রাত যাপন করে এবং পাহারা দেয়। এই কারণেই এই ঘরগুলো তৈরি করা হয়। ঘরগুলো দেখতে অনেক ছোট এবং ঘরগুলোর পরিবেশ আপনারা এই ভিডিওতে দেখলেন কতটা সুন্দর। চাইলে আপনারাও গ্রামে এসে এমন ঘর দেখতে পারেন এবং ঘরের ভিতরে প্রবেশ করেও দেখতে পারেন আসলে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এমন ঘর কোনো সময় দেখেননি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখিয়ে দিবেন। গ্রামে ফসল পুকুর পাহারা দেওয়ার জন্য এরকম ঘর তৈরি করা হয়ে থাকে। আমি এখন বিদায় নিচ্ছি মহিউদ্দিন, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।